Hey guys, good morning and welcome back to my channel Archu's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে সকাল 11:30টার মতো। তো আমি একটা গিফট নিতে বাজারে গেছিলাম, তো গিফটটা কিনে বাড়ির দিকে ফিরছি। আর বাড়িতে এসে কেমন যেন লাগছিল, তাই আমি দেখো শুয়ে আছি। তো চলো।
হে গাইস, এতক্ষণ হচ্ছে শুয়েছিলাম, তো এই কিছুক্ষণ আগে উঠলাম, উঠে হচ্ছে দুপুরের খাবারটা খেলাম। আর আজকে যেহেতু শিলিগুড়িতে যাওয়ার কথা আছে, তো কেন জানি না মানে শরীরটা না কেমন কেমন যেন লাগছে। অনেকদিন পরে আর কি মানে গাড়িতে উঠবো। কন্টিনিউ যদি কোনো মানে কোনো দিন কেন বলছি, কন্টিনিউ যদি কিছুদিন হচ্ছে গাড়ি ঘোড়াতে ওঠা না হয়, তারপরে যদি গাড়ি ঘোড়াতে ওঠা হয় না, তার আগের থেকে আমার কেমন যেন শরীরটা মানে গাড়িতে উঠলে যেমন লাগে তো খারাপ খারাপ ওই রকম টাইপের আগের থেকেই শুরু হয়ে যায়। তো বাজারে গেছিলাম গিফট আনতে, সেটা আনার পরে ঘর বাড়িগুলো হালকা একটু মানে ঝাড়ু টাড়ু দিয়ে আমি শুয়েছিলাম। তো শুয়ে উঠে দুপুরের খাবারটা খেলাম। হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে দুপুর 2:30-এর মতো। তো দুপুরে খাবার দাবার আমার একদমই কমপ্লিট হয়ে গেছে। আর শরীরটা কেন জানো না ম্যাচ মানে শরীরটা কেন জানি না ম্যাচ ম্যাচ করছে। কালকে উপোস ছিলাম, পরশু দিন ধরতে গেলে সারাদিনই না খেয়েছিলাম। সারাদিন বলতে সন্ধ্যাবেলা বাড়িতে এসে খাওয়া হয়েছিল। শিলিগুড়িতে গেছিলাম একটা কাজে, তো সেই কাজটা হতে হতে এতটাই পরিমাণে লেট হয়ে যায় যে পরে আর খাওয়ার সময়ই পাইনি সেইভাবে। তো তারপরে যদি মানে খাবার খেতে যাই তাহলে আমাদের আসতে লেট হয়ে যাবে, বাস পাবো না, সেটা ভেবে আর আমাদের খাওয়াই হয়নি সেইভাবে। তো দাঁড়াও একটু বসে নি। তো তার কারণেও মানে এই দুটো কারণেই আরও শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছে। কিন্তু আজকে শিলিগুড়ি যেতে হবে ঝুনু দিদির বাড়িতে, তো ওখানে যাওয়ার জন্য গিফটও নিয়ে এসেছি। তো কি কারণে যাচ্ছি না যাচ্ছি তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো ঝুনু দিদির হচ্ছে শাশুড়ি মারা গেছে, তো বুধবারে হচ্ছে শ্রাদ্ধ ছিল, সেদিন তো যাওয়া হয়নি। তারপরে হচ্ছে আজকে মৎস্যমুখী, তো সেই কারণেই সকাল সকালই আমাদের হচ্ছে যাওয়ার কথা ছিল, কিন্তু সকাল সকাল যাওয়া হলো না। আমার তো শরীরটা হালকা একটু খারাপও লাগছে। আর তার মধ্যে হচ্ছে বিশেষ কারণ যেটা আরও যাওয়া মানে গেলাম না, মনটা মানে হলো মানে আরও বিশেষ কারণ যেটা যার জন্য গেলাম না, সেটা হলো আজকে দাদা বাড়িতে আসছে। প্রায় তোমার মানে কদিন 12-13 দিন পরে দাদা বাড়িতে আসছে আজকে। দাদা হচ্ছে গেছিল বাংলাদেশে, শিবরাত্রির পরের দিন গেছে, বাংলাদেশে গেছে। তো দাদা এতদিন পরে যখন বাড়িতে ফিরছে তো একটু তো এক্সাইটেড ব্যাপারটা থাকেই, এতদিন পরে দাদা বাড়িতে আসছে, একটু মজা আনন্দ খুশি তো তার মধ্যে আছেই। তো এই সব কারণে আমার আরও যাওয়া হলো না। আমি বিকেলবেলা যাব মনা দাদা পায়েল বৌদি ওদের সাথে, আর মালা দিদি হচ্ছে চলে গেছে সকাল সকাল, ওর সাথেই যাওয়ার কথা ছিল কিন্তু যাওয়া হলো না।
এতদিন পরে হচ্ছে দাদা বাড়িতে আসছে, একটা তো এক্সাইটেড ব্যাপার আছেই, সবার মধ্যেই আছে, কিন্তু আমার মা আর আমার ভাস্তার মধ্যে বেশি পরিমাণে আছে। তো তার কারণে আমার মা আর ভাস্তা চলে গেছে স্ট্যান্ডে, বলছে ওখান থেকে ওকে নিয়ে আসবে, দুজনে মিলে নিয়ে আসবে। ও খায়ও নি কিন্তু এখনো, মাও খায়নি ভাস্তাও খায়নি। আমার খাওয়া হয়ে গেছে, আমার প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়ে গেছিলো, কারণ কি আমি আজকে সকালবেলা অনেকটাই সকালে খেয়েছিলাম, সকালের খাবার ওই 9:30 10টার মধ্যে। তো যাই হোক চলো দাদা আসুক, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। গাইস দাদাকে ফোন করলাম, তো দাদা হচ্ছে ওই স্ট্যান্ডে মানে বিধাননগরেও পৌঁছে গেছে। তো চলো একটু এগিয়ে যাই, অনেকদিন পরে দাদা আসছে বাড়িতে, এতটা পরিমাণে খুশি লাগছে। তো চলো যাই একটু।
কি করলি একটু আগে তুই আসলে দেখলি বাসের জন্য আমরা কি
বাসে ওঠা দূরে হাত ওর কামড়ে দিচ্ছে ছাড়ার জন্য, আর ওইদিকে গাড়ি আসতেছে।
একটু আগে যদি আমি যেতে পারতাম তাহলে তোমাদের সাথে সেই মুহূর্তটা শেয়ার করতে পারতাম, যে মুহূর্ততে বাপকে দেখার জন্য ব্যাটা একদম লুটে পুটে ছুটে চলে গেছিল।
A few moments later.
Hey guys, এখন বাজে বিকেল 5:30। তো আমি তো রেডি টেডি হয়ে আছি, তো বিশ্বজিৎ জাইম্বু আসবে, তারপরে বিশ্বজিৎ জাইম্বুর সাথে যাব। তো তোমাদের এর আগে বলেছিলাম মনাদাদা পায়েল বৌদির সাথে যাব, কিন্তু ওদের সাথে যাচ্ছি না। তো বিশ্বজিৎ জাইম্বু আর হচ্ছে বিশ্বজিৎ জাইম্বুর বৌদি মানে অপর্ণাদি। তো আমরা হচ্ছে এই কয়জনই যাচ্ছি। তো
জামাইবাবু ফোন করে বলছিল 5টার দিকে বেরোবো, 5টার দিকে রেডি হয়ে থাকবে। তো আমি 5টার দিকে রেডি হয়ে আছি, কিন্তু জামাইবাবুর কোনো খবর, কোনো পাত্তা, কোনো কিছুই নেই। ফোন করলাম দুবার, ফোনটাও রিসিভ করছে না। তো যাই হোক বাইরে এসে আমি তো অনেকটা টাইম ধরে দাঁড়িয়ে আছি, 5:30 5:45 বেজে গেল, এখনো জামাইবাবু আসার কোনো খবর নেই। আর পাপ্পু দাদা এসেছে, আর ওই যে দেখো দাদা আসছে। তো দাদার পাপ্পু দাদা যাবে একটু ঘুরু ঘুরু করতে। আর এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে দেখি জামাইবাবুও চলে আসলো। তো যাই হোক এখন আমি যাবো শিলিগুড়িতে।
টাটা টাটা। এই
তো চলো ভিডিওটা দেখতে থাকো।
কি রে, আসে নাই ওরা? মিষ্টিরা? ও মা আসি গো, মিষ্টিরা আসবে না? এখানে বসবো?
হ্যাঁ বসো বসো।
ওহো, তোমাদের তো বলাই হয়নি কেন যাচ্ছি আমরা শিলিগুড়িতে এই সন্ধ্যাবেলা। কেন কি হচ্ছে, ঝুনু দিদির শাশুড়ি মারা গেছেন কিছুদিন আগে, আজকে নিয়ম ভঙ্গ মানে মৎস্যমুখী, তো সেই উপলক্ষে আমরা হচ্ছে যাচ্ছি। আর জানো না তো রাস্তায় কি পরিমাণেই না বৃষ্টিটা হলো, একটু মানে জ্যামে আটকে আছি ঠিকই, কিন্তু প্রচন্ড পরিমাণে বৃষ্টিও পড়ছিল। এসে তো সবাই ক্লান্ত হয়ে গেছে। তারপরে দিদি দৌড়ে গিয়ে চা বানিয়ে নিয়ে আসলো, আর সবাই এখন চা খাচ্ছে। আর এই যে মালা দিদি, ও তো সকালবেলায় চলে এসেছে, তোমাদের সাথে শেয়ারও করেছি। ওহো, যার উপলক্ষে আমাদের এখানে আসা তাকেই তো দেখানো হলো না। এই যে ইনি হলেন আমার জামাইবাবুর মা, মানে দিদির শাশুড়ি মা, আমাদের মাইমা হবেন। আমাদের ছেড়ে কিছুদিন আগে না ফেরার দেশে চলে গেছেন, তার কারণে কিন্তু আমাদের আজকে এখানে আসা। আর তারপরে বাইরে এসে আমি তো পুরোই অবাক, কি বাবা শ্রাদ্ধ বাড়িতে আবার স্টল বসে নাকি? তারপর দেখছি গরম গরম চা, তারপর সবাই নিয়ে একটু চা খেয়ে নিলাম, কেন কি বাইরে তো পড়ছিল বৃষ্টি, আর চাটা খেতে বেশ ভালোই লাগছিল। তারপরে এখানে এসে আমি একটু ভিডিও করছিলাম, মালা দিদি ভাবছে ফটো তুলছি। আর এইদিকে দেখো বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে, বাইরে তো যাওয়া যাচ্ছে না, সবাই সবার মতো মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, সবাই মোবাইল ঘাঁটছে। তারপরে আমরা চলে গেলাম খাওয়ার প্যান্ডেলে। আমাদের কিন্তু তাড়াতাড়ি বাড়িও ফিরতে হবে, না হলে অনেকটাই রাত হয়ে যাবে। এই কারণে মালা দিদি বাচ্চাগুলোকে আগে খাইয়ে নিচ্ছে, তারপরে গিয়ে আমরা খাবো। বাচ্চাদের খাওয়া না হলে আমরা কি করে খাই, তাই না? আর এইদিকে দীপিকা বৌদি, পাপু দাদা ওরাও এসছে। আর তখন তো বাড়িতে দেখেছিলে পাপু দাদা ছিল, পাপু দাদারা একটু লেট করে এসছে, ওরা বসেও গেছে। দেখো আমি একটু ভিডিও করছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তারপরে চলে গেলাম আমরা আমাদের এখানে। আমি তো বাবা বসে পড়েছি যদি সিট না পাই। আর এখানে দেখো জামাইবাবু দাঁড়িয়ে আছে, তো আমি একটু ভিডিও করছিলাম, ভাবলাম কেননা তোমাদের সাথেও শেয়ার করি। আর এই যে মালা দিদি দেখছিল মেনু কার্ডে কি কি রান্না হয়েছে, কি কি আইটেম আছে। সবার ফার্স্টে তো দেখো এখানে দিয়ে দিল জল। জল ছাড়া কি আর খাওয়া যায় বলো? সবার প্রথমেই কিন্তু আমাদের জলটা দরকারই হয়। তো এখানে আমাদের জল দিচ্ছিল, তার কারণে আমি একটু ভাবলাম যে দেখিনি তো আমিও কি কি এখানে মানে আইটেম আছে। তো দেখতে দেখতে চলে আসলো আমাদের এখানে স্যালাড, তারপরে হচ্ছে পুরি, তারপরে পনিরের তরকারি। বন্ধুরা জানো না তো প্রত্যেকটা আইটেম এতটা পরিমাণে টেস্ট হয়েছে যে কি বলবো, চেটে পুটে খেয়েছি, এইরকম টাইপের একটা অবস্থা হয়ে গেছিলো, পুরোই টেস্ট হয়েছে। তো এই যে নারদা জিজ্ঞেস করছে যে কেমন হয়েছে, সেটাই বলছিলাম খুব ভালো হয়েছে। খাওয়া দাওয়ার পরে এখন আমাদের বাড়ি যাওয়ার দিকে, মানে আমরা এখন বাড়ি ফিরবো, এই কারণে একে একে সবাই চলে যাচ্ছিলাম বাড়ির উদ্দেশ্যে, মানে রওনা দিচ্ছিলাম। তো চলো বন্ধুরা, আজকের আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আর বাড়িতে যেতে যেতে আজকের ভিডিওটা আমি এখানেই শেয়ার করছি। আসার সময় যতটা বৃষ্টি ছিল, যাওয়ার সময় ততটাই মানে কি বলবো আকাশটা পরিষ্কার হয়ে আছে, আর ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছ, বেশ ভালো লাগছিল। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না।